CREATIVE HOUSE WIFE থেকে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি একটা রেসিপি নিয়ে এসেছি। দই কাতলা খাবো, অথচ তাড়াতাড়ি খাবো, তাড়াতাড়ি রান্না করব। তো কিভাবে তাড়াতাড়ি রান্না করব দেখুন, আমি প্রথমে মাছটা ধুয়ে নুন মাখিয়ে রেখেছি। দিয়ে আমি এখানে কাজু, লঙ্কা, আদা, টমেটো, পেঁয়াজ, রসুন, কয়েকটা গোটা গরম মশলা, দই নিয়েছি। এইগুলো সব একসঙ্গে আমি মিক্সিতে ব্লেন্ড করে নেব। আমি এখানে কাজুগুলো নিয়ে নিলাম, পেঁয়াজ নিলাম, টমেটো নিলাম, লঙ্কা নিলাম, আদা নিলাম, কয়েক কোয়া রসুন নিলাম, আর এই গোটা গরম মশলাগুলো দিয়ে দিলাম। এর সঙ্গে আমি দইটাও দিয়ে দেব। দইতে সামান্য আধ চামচ চিনি দেওয়া আছে। আমি এরপর এটা ব্লেন্ড করে নেব। মশলাটা বাটা হয়ে গেছে। আমি এরপর মাছ যে নুন মাখিয়ে রেখেছিলাম এই মাছগুলো ভেজে নেব। ভাজার জন্য সাদা তেল কড়াই বসিয়ে দিয়েছি। এরপর মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমি ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, আমি মাছটা এরপর তুলে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি এরপর ওই তেলের মধ্যে যে পেস্টটা করে রেখেছিলাম ওই পেস্টটা দিয়ে দেবো। পেস্টটা ভালো করে কষিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে এটা আমি ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে মিক্সির বাটিটা ধুয়ে জল দিয়ে দেব। আমি এর মধ্যে হলুদ দেব না, দই কাতলা করছি আমি, হলুদ ছাড়া করব। আপনারা ইচ্ছা করলে হলুদ দিতে পারেন। গ্রেভিটা ফুটে উঠেছে, আমি এরপর মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে দেবো এরপর। আমার রান্নাটা হয়ে গেছে। আমি এরপর ওপর থেকে শাহি গরম মশলা দিয়ে দেব। দিয়ে এটা একটু নেড়ে চেড়ে ঢেকে রাখবো।
আমি এরপর এটা প্লেটিং করে নেব। বন্ধুরা, খুব সহজেই খুব তাড়াতাড়ি দই কাতলা রেসিপি রেডি হয়ে গেছে। আমি যেভাবে বানিয়েছি এইভাবে আপনারা বানিয়ে খান একবার, দেখবেন খেতে খুবই সুস্বাদু হয় আর খুব অল্প টাইমের মধ্যে হয়ে যায়। আমার এই রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখে বলবেন কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রেসিপিটা দেখার জন্য ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করবেন। ধন্যবাদ।